বলো, তোমার নামটা কি?
অস্মিতা সরকার।
ওইদিকে তাকিয়ে বলো।
অস্মিতা সরকার।
অস্মিতা সরকার। আচ্ছা, এই হাই হ্যালো। আজকে দেখো, আজকে কিউটি বেবি কি করবে? কি করবে বলো? কি করবে বলো? কিছু করবে? কানফুটো করবে। আচ্ছা, তো আজকে কানফুটো করে নিচ্ছি ছোট বেবিটার। দেখে নাও। কোন ক্লাসে পড়ো বলো এবার?
কিশালয়।
কোন ক্লাসে?
কিশালয়।
কোন ক্লাসে পড়ো?
কিশালয়।
কিশালয় স্কুলে পড়ো। কোন ক্লাসে পড়ো না নার্সারিতে পড়ো?
Nursery 3।
নার্সারিতে পড়ো?
Nursery 3।
Nursery 3? ও আচ্ছা, খুব ভালো। পড়াশোনা করতে ভালো লাগে? ভালো লাগে? মা বকু দে? বকু দে? কেন? কেন বকু দে বলো? দুষ্টু করো? দুষ্টু করো বুঝি? দুষ্টু করো না বুঝি? মা কেন বকু দেবে? তুমি তো খুব ভালো না? আচ্ছা, হয়েছে? ঠিক আছে। হেয়ারগুলি দুষ্টু করে বেশি না? হেয়ারগুলি এসে পড়ে এদিকে সেদিকে। আজকে তুমি কানফুটো করে বাস গোল্ড দিয়ে দেবে না? দেখো তোমরা, তো আমি যে কানফুটো করছি, খুব হাসি, কোনো ভয় নেই, ঠিক নেই মামুনি? বলো, বলছো না কেন? আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
ডাল।
আর?
মাছ।
আর?
আর কিছু না।
আর কিছু করেনি মা?
না।
ডাল আর মাছ করেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন টিফিন করেছো?
হ্যাঁ।
কি টিফিন করেছো?
ভুলে গেছি।
ভুলে গিয়েছো? ও মা, তুমি আবার ভুলে যাও? ভুলে যাও কেন? আমি তো জানি তুমি ভুলো না, ভুলে গিয়েছো কেন?
টিফিন খেয়েছি না।
এই তো, তুমি টিফিন খাওনি তো আজকে। মা বলেছে তুমি হ্যাঁ?
ফোন করেছে। ফোন করেছে।
ফোন করেছে?
মা, কি হয়েছে? কিছু হয়নি মামুনি, কিছু হয়নি। তো আজকে স্কুলে যাওনি? দাঁড়াও, দাঁড়াও, লড়বে না, কিছু হয়নি তো।
ওই তো, ওখানেই তো শেষ।
কিছু হবে না মা।
তোমার তো শেষ, ওই তো।
আজকে স্কুলে যাওনি? গিয়েছো? এই তো, দেখেছো কি হয়েছে? কিছু হয়নি তো?
আজকে তো অস্মিতা কানে ফুটো করে
কিছু হয়েছে? কিছু হয়নি তো, দেখেছো? আজকে
অস্মিতার মতো ভালো লাগতেছে, দেখছিস নি?
অস্মিতা, অস্মিতা নি নাম? এই দেখো, অস্মিতা কান ফুটো করে নিয়েছে, কিছু ভয় নেই।
তুই ওইদিকে।
খুশি? হ্যাঁ, এই তো, দাঁড়া, দাঁড়া, রাখো, রাখো, ওষুধ দিয়ে দিচ্ছি।
ওই তো ওষুধ দিয়ে দিব।
একটু রাখো।
ওই তো ওষুধ দিয়ে দিব, শেষ।
ওষুধ দিয়ে দিচ্ছি।
শেষ।
এই তো কানের পরে নিয়েছে, দেখেছো?
কি সুন্দর কানে।
কানের পরে নিয়েছে।
তোমার কোনটা লাগবে?
বাস, কি সুন্দর লাগছে।
তোমার কোন জিনিসটা লাগবে? পুতুলের চুড়ি লাগবে নি? তাহলে দিব।
বাস, কেমন লেগেছে? কেমন লেগেছে বলো? হ্যাঁ, ভালো লেগেছে? দেখো, ভালো লেগেছে, কান ফুটো করে নিয়েছে, ভালো লেগেছে। আমার কাছে আয়, তুই আমার কাছে আয়, তুই আমার কাছে আয়।
রেকর্ডিং করে না, তাই দিত।
হ্যাঁ, বসো, বসো। আচ্ছা, ঠিক করে বসো। তুই একটু পিছন করে বস, পিছন করে বস, দেখবি কিছু হবে না।
অস্মিতা, দেখি তোমার কানটি।
দেখি তোকে, আমি তোকে দেখি। বাস, কিছু হবে না, তুই বস।
দরকার নাই।
তুই বস, তোকে আমি আদর করে দিচ্ছি, তোকে আমি কান ফুটো করছি না, কেমন? দাঁড়া দেখি। দেখি তোকে, আমি কান ফুটো করছি না তো মনা, করছি না। এদিকে তাকা, সোজা হয়ে তাকিয়ে থাক।
অস্মিতা, তুই না।
সোজা হয়ে তাকিয়ে থাক।
না, ঘুরাইলে বকা দিব।
কিছু হবে না।
তুমি এখানে বসো।
তুই দেখিস।
তুমি এখানে বসো, মা।
তুই দেখিস, এদিকে তাকাস না, তোর চোখে হাত দিয়ে রাখ।
তুমি চোখ বন্ধ করে রেখে দাও।
চোখে হাত দে, দেখি, কানে না, চোখে হাত দে, এভাবে।
এই দেখ, অস্মিতা হাসতাছে তোর ইয়ে দেখা।
আচ্ছা, তুই আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়।
অর্পিতা, অর্পিতা, যন্ত্রণা দিবি না।
দেখি, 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 দেখি। এই হাতটা সরা, দেখিস, তোকে আমি কোনো ব্যথা দিচ্ছি না। দেখি, দেখি, দেখি।
চোখ বন্ধ করে রাখ। আয়।
আচ্ছা, তুই আমার কাছে আয়, আদর করছি তো আন্টি। এটা দেখি, হাতটা সরা। এ হাতটা কি করবি জানোস? নে, হাতে তোকে কি দিই? নে, এটা ধর, এটা ধর। হ্যাঁ?
অস্মিতাকে চুল দিয়ে দাও।
চুল দিয়ে তাই চুল দিয়ে
আচ্ছা, চুলটা আনো।
না, চুল আনতে
আর লাগবে না। না, না, তুই তো ওর থেকে বড় না? ওর থেকে বড় তো। দেখিস, কিচ্ছু করবো না আমি তোকে। একদম ব্যথা পাবি না। একটা করি, দেখিস, ব্যথা পাবি না। আমি একটা করি, তুই দেখিস। আন্টি আদর করছি তো। এটা এখানে রাখ, হ্যাঁ। এইভাবে দুটা হাত এইভাবে ধরে রাখ। হ্যাঁ। না, না, ধরতে হবে না, ও বুঝে, ও ভালো, দেখিস। ও দেখিস, ও বুঝে, ও ভালো, দেখিস। হ্যাঁ, শুধু লড়বি না, আর কিছু হবে না, শুধু লড়বি না। দেখিস, শুধু লড়বি না, চুপ করে বসে থাক। আচ্ছা, শোন, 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 এটা দুটো হাত এভাবে ধরে রাখ। আমি দিচ্ছি, দেখিস। চোখটা বন্ধ রাখ। চোখে হাত দে, চোখে হাত দে, চোখে হাত দে। বাস, চোখে হাত দে, বাস, চোখে হাত দে। এই তো, তুই সোজা থাক আর চোখে হাত দে। এই তো। আচ্ছা, এক, দুই, তিন কই? এক, দুই, তিন কই? হ্যাঁ, রাখ, কান্না করবি না। এক, দুই, তিন কই? দেখিস, কিছু হবে না। আমার কাছে, আমার কাছে। শুধু কানটা সরাইবি না, শুধু কানটা সরাইবি না। লড়স কি রে? লড়ছিস কি রে? এই তো, এই তো, এই তো, এই যে কান ফুটো হয়ে গেছে। এই তো কান ফুটো হয়ে গেছে, হয়ে গেছে, দেখছো? এই তো কান ফুটো হয়ে গেছে। এই দেখো। দেখো, খুব ভয় পাচ্ছে। এই দেখো, কান ফুটো করে নিয়েছি। হয়ে গেছে নি? এই দেখ তো, এই দেখ, এই দেখ, কান ফুটো হয়ে গেছে তোর। দেখ, দেখ, তোর কান ফুটো হয়ে গেছে। বাস। <laughs> একটা করে নিয়েছি তো মা।
আরেকটা না বলে, আরেকটা।
তারা দুজন বোন তো একসঙ্গে এসেছে, কান ফুটো করে নিয়েছে, কিন্তু বড় বোন খুব কান্না করছে। কি কান্না করছো কেন? আর ছোট বোন দেখো খুব হাসি, আর বড় বোন কান্না করছে, আর একটা কানের ফুটো করেছে, আর একটা করবে। করতে এসে দেখো খুব কান্না, খুব কান্না, খুব কান্না।
ওষুধ আনছি তো মা। কান ফুটো করেছে, তোমার এখানে ওষুধ খাওয়া। বুড়ো সবাই বাড়ির যে মোটা।
আমি বুড়ো তো না, কিন্তু কানে বুড়া।
আচ্ছা, না, কানে না, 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 না।
দিও না, দিও না, দিও না, দিও না, দিও না,
দাঁড়া, দাঁড়া, আচ্ছা, আচ্ছা,
এমন করবি না, ওকে।
দাঁড়া, দাঁড়া।
এটা বানকায়া দিছে।
দেখো কি কান্না, কি কান্না। তুই পাগল। দেখতো কি সুন্দর হয়ে গেছে। এরা, কি সুন্দর হয়ে গেছে দেখতো, এইভাবে কান্না করে, এইভাবে কান্না করে। দেখতো দুইজনকে কি সুন্দর লাগছে। এই জনরা খুব সুন্দর লাগছে, তোকে তো কি খুব সুন্দর লাগছে। কেন কান্না করিস কেন? দেখতো, দেখতো কি কান্না, দেখো ছোট জন হাসছে আর বড় জন কান্না করছে, দেখো। আহা, কান্না করে না, দেখো তো, এই দেখতো হয়ে গেছে নি কান ফুটো। এই দেখতো কান ফুটো হয়ে গেছে।
কোনো ভয় নেই। দাঁড়া, ইয়েটা দিয়ে দিই। মা এখন ওষুধ খেয়ে খাইয়ে দিচ্ছে।
এত যন্ত্রণা দিলে কেন?
আহা, না, না, খুব কান্না।